আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে খুব অল্প সময়ের মধ্যে একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ি নিয়ে আলোচনা করতে। তো আশা করি ফ্রন্ট সাইডের ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। যদি আপনারা চান আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ডিজাইন ড্রয়িং করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা ডিজাইন ড্রয়িং করে দিয়ে থাকি। তো বর্তমান সময় অনুযায়ী আপনার এটি গ্রামে, শহরে যে কোনো জায়গায় করতে পারবেন। সুন্দর করে একটি ডিজাইন করা হয়েছে সামনে এবং ফ্রন্ট সাইডে একটি মডার্ন লুক নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। তো এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে যাবতীয় ডিটেল ড্রয়িং খরচ সবকিছু কস্টিং আমাদের কাছে নিতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের সাথে আমরা আলোচনা করব এ বাড়িটির বিস্তারিত তথ্য নিয়ে, যে এ বাড়িটিতে আপনার কি পরিমাণে কস্টিং আসবে, ইট, সিমেন্ট, বালি, রড, প্লাম্বিং, ইলেকট্রিক, মজুরি যাবতীয় খরচ নিয়ে আমরা সংক্ষিপ্ত একটি আপনাদের ধারণা দেব যে এই বাড়িটি নির্মাণ করতে আপনার কত টাকা ব্যয় হতে পারে। তো সচরাচর বর্তমান সময়ে আপনারা যেখান থেকেই বাসা বাড়ি নির্মাণ করেন খুব সুন্দর করে একটি ডিজাইন ড্রয়িং এর মাধ্যমে, ভালো একজন স্ট্রাকচারাল ডিজাইনের মাধ্যমে।